কি মাছ এনেছ? হ্যাঁ?
দাঁড়া।
দেখি তো, এখানে ঢালা তো দেখি। ও মাই, এগুলো কখন বাছবো? ছোট ছোট মাছ খেতে তো ভালোই লাগে, কিন্তু বাছতে তো অনেক সময় লাগে।
নরম হইব, বাচ্চা লোক তাড়াতাড়ি।
বাহ, সুন্দর, বাহ। রা, রা।
দেখো না, মানষে কি বাছা।
দাও, দাও, অল্প বেছে দাও। তুমিও বাছো, আমিও বাছি একসাথে, তাড়াতাড়ি হবে।
পাপা, একটু স্মাইল করো। পাপা, একটু স্মাইল করো। স্মাইল, পাপা, একটু। মুখ দিয়ে একটু হাসি বাইর করে।
স্নান করে পুজো দিয়ে দিলাম। সকাল সকাল বাসি কাম টাম করে কাপড় চোপড় ধুয়ে তারপর স্নান করে পুজো দিয়ে দিলাম। তারপর বড়মশাই মাছ নিয়ে এসেছে, এখন মাছ বাছতে হবে। আরও তো অনেক কাজ আছে, সব কিছুই করতে হবে। মাছ বাছা আরম্ভ করে দিয়েছে। এগুলো যদি একা একা বাছে তাহলে 2 ঘন্টা লাগবে। আমিও বাছি সাথে। এই দেখো, এগুলো হচ্ছে মরলা মাছ, মাথা মুথা সব ফালে পরিষ্কার করলাম। আর এই দুটা হচ্ছে দারকিনা মাছ, আমরা তো দারকিনা মাছই বলি, কে বা কি মাছ বলে জানি না, কিন্তু এই মাছগুলা খাইতে বেশি স্বাদ। সব কিছু মশলা টশলা করে সবজি উবজি কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। চচ্চড়ির জন্য রেডি করেছি।
তো চচ্চড়ির জন্য রেডি করেছি ঝিঙ্গা আলু দিয়ে, আর এখানে আছে ছোটো মাছ, এগুলো খালি মশলা দিয়ে বানাবো। তাই প্রচুর গরম, গরমে তো রাঁধতেই হবে, তাই না? খাওয়া দাওয়া শেষ কইরা তারপর একটা কাজ ছিল, এই কাজটা আমি করে নিলাম। তো এই কাজটা তো করতে হবে, সময়ে সময়ে দিতেই হবে, হাতের কাজ করি যখন। তারপর নিয়ে আসলো মাংস। তো কিসের জন্য মাছ মাংস নিয়ে এসেছে? আসলে আজকে আমার ভাগনাকে আর আমার ননদের জামাইকে খেতে বলছিলাম, তার জন্যই।
মাংস আনলো।
তো মাছটা তো রান্না হয়ে গেল, এখন আনা হয়েছে মাংস।
মাংস
তো সেটাও রান্না করব, আর ডাল কী কী রান্না করব, এগুলো রান্না করে তারপর ওরা আসবে রাত্রে, তার জন্য তাড়াতাড়ি করে ধুয়ে রেডি করে তারপর আমি রান্না বসিয়ে দেব। তো তারা আমাদের বাড়ি থেকে বেশি দূর থাকে না, একটু দূরেই থাকে, প্রায় হেঁটে আসলে আধা ঘন্টার মতো লাগে যায়। তার জন্য দিনে অসুবিধা, দিনেই বলেছিলাম খাওয়ার জন্য, তো রাত্রে আসবে, রাত্রেই সুবিধা হয় তাদের, তার জন্য আমি বলছি যে ঠিক আছে।
হয়েছে তরকারি ভালো?
খুব ভালো হয়েছে।
তো রাত্রেবেলা আসার পর সবাইকে একসাথে খাওয়া দিয়ে দিলাম। এদিকে হচ্ছে ছেলে, এদিকে
কি গো, কিরকম হয়েছে?
আসলে আমার কিন্তু অনেক ভালো লাগে যদি আমি কাউকে খাওয়াতে পারি, কাউকে নিমন্ত্রণ করে আসতে বলি, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে এভাবে। আর আগে থেকে আমি একসাথেই ছিলাম, এখন সবাই আলাদা আলাদা হয়ে গেছে, তার জন্যই তো সবসময় আমার অতিথিজন আসছিলই। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানেই বিদায় নিলাম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাধে রাধে, tata, bye bye.